হরে কৃষ্ণ। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। এই ভিডিওয় যে সমস্ত বক্তব্য আলোচনা করা হবে সেটি অবশ্যই তুলা রাশি অথবা তুলা লগ্নের জন্য। তাই অবশ্যই আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের হয়ে থাকেন তাহলে দেখতে পারেন, আর আপনি যদি জ্যোতিষশাস্ত্রের প্রতি ইন্টারেস্ট রাখেন তাহলেও আপনি দেখতে পারেন। মনের আশা পূর্ণ হতে পারে। হ্যাঁ, আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের হয়ে থাকেন মনের আশা আপনাদের পূর্ণ হতে পারে। কারণ যে ঘটনা ঘটছে কালপুরুষের কালচক্রে, অর্থাৎ কালপুরুষের রাশিচক্রে শনি যেমন অবস্থান করে আছে আপনার পঞ্চম স্থানে, সেটি অবশ্যই আপনারা জানেন। কিন্তু 30 জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 প্রায় 138 দিন শনি বক্রি হচ্ছে, অর্থাৎ retrograde হচ্ছে। এবং এই যে পঞ্চম স্থানে অবস্থান করে থাকবে, যেহেতু retrograde থাকছে, বক্রি থাকছে, শনির গতি মন্থর হচ্ছে, সেহেতু চতুর্থ স্থানেরও আপনারা ফল পাবেন। তবে যেটুকু অভিজ্ঞতা অনুসারে পাওয়া যায় জ্যোতিষশাস্ত্র অনুসারে, পাপগ্রহ শনি গ্রহ এবং মঙ্গল গ্রহ বক্রি হলে এদের কিন্তু সুফলটা ততটা কিন্তু থাকে না। তবে এখানে কিন্তু দুটো ফ্যাক্টর কাজ করছে। যেহেতু শনি আপনার যোগকারক গ্রহ এবং শনি অবস্থান করে আছে নিজস্ব ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করে আছে, তাই আপনাদের দিক থেকে দুটি দিক কিন্তু পজিটিভ সেটি বলা যেতে পারে। যার ফলে এই যে আপনার পঞ্চম স্থানে অবস্থান করছে, এখানে শনির নিজস্ব ঘর, এই দুটি ফ্যাক্টরের কারণে আপনাদের মনের আশা পূর্ণ হতে পারে। এবং অন্যান্য গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেখানে রাহু যে অবস্থানে করে আছে, এটিও আপনাদের ক্ষেত্রে অনেকটা ইতিবাচক ফল আনতে পারে। অন্যান্য গ্রহের সামগ্রিক ফল কিন্তু আপনারা পেতে পারেন এই সময়কালের মধ্যে, এই 138 দিন। এই সময়কালের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আপনাদের ভালো, তবে কিছু ক্ষেত্রে একটু অবশ্যই আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে বা চেষ্টা বেশি রাখতে হবে। কারণ শনি গ্রহ এবং মঙ্গল গ্রহ যেটি বললাম retrograde থাকলে এদের নেগেটিভিটিটা একটু বেশি পাওয়া যায়। তবে আপনাদের দুটো ফ্যাক্টর কিন্তু এখানে কাজ করছে। যাক, এই সময়কালের মধ্যে 138 দিন আপনাদের মনের আশা পূর্ণ হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু মানসিক স্যাটিসফাই হবেন না, অর্থাৎ যেটুকু পাবেন আপনার মধ্যে মনে হতে পারে আপনার যা ক্যাপাবিলিটি আছে বা যে বিষয়ে আপনি আসক্তি রেখে চলছেন সেখানে আরও একটু বেশি হলে সেটা কিন্তু হওয়া উচিত ছিল। মানসিক স্যাটিসফাই একটু কম হবেন। তবে হ্যাঁ, নতুন বিজনেস আপনারা যারা শুরু করবেন ভাবছেন অবশ্যই শুরু করতে পারেন। আপনাদের এই সময়কালের মধ্যে এই 138 দিন, অর্থাৎ জুন মাসের 30 তারিখ থেকে 15ই নভেম্বর 2024 বহুমুখী আয়ের একটি উৎস আপনার সামনে কিন্তু আসবে। এবং আপনারা যারা শেয়ার মার্কেট ট্রেডিং এইসবের প্রতি ইন্টারেস্ট রাখেন সেখানে অবশ্যই প্রাপ্তি থাকছে। ফাটকা কিছু ইনকাম আপনাদের হবার সম্ভাবনা থাকছে। যারা পড়াশোনার মধ্যে আছেন, এই পঞ্চম স্থানে শনি নিজস্ব ঘরে অবস্থান করে আছে, পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা আছেন, যদি আপনি একটু মনোযোগ সহকারে পড়াশোনার প্রতি আপনি মনোযোগ রাখেন, তাহলে কিন্তু ভালো ফল আপনি করতে পারেন। এবং আপনারা যারা এক্সট্রা কোনো রকম কোয়ালিফিকেশান শিখছেন, সেখানেও কিন্তু ভালো ফল আপনি রাখতে পারবেন। মনোসংযোগটা আপনাকে আনতে হবে। কিছু কিছু ক্ষেত্রে অন্য ক্ষেত্রে আপনার কিন্তু মন ডাইভার্ট হতে পারে। এবং এই সময়কালের মধ্যে সন্তানের ক্যারিয়ার নিয়ে আপনারা যারা চিন্তিত আছেন, শঙ্কিত আছেন, আতঙ্কিত আছেন, কি করবেন, একটি ভালো চিন্তাভাবনা আপনারা কিন্তু করতে পারবেন। মানসিক দিক থেকে যে সমস্ত কাজ পেন্ডিং হয়ে আছে, মনের মধ্যে দুশ্চিন্তা রয়েছে, সেই সমস্ত কাজ অনেকটা কিন্তু আপনারা উদ্ধার করতে পারবেন, অর্থাৎ ভালো কিছু ফল আপনারা পেতে পারেন। যেহেতু ফাটকা বিজনেস বা ফাটকা কিছু ইনকাম আপনাদের হতে পারে, যেহেতু পঞ্চম স্থানে শনি অবস্থান করে আছে, এই সময় আপনাদের যে ভালোবাসা পূর্বে চলে গিয়েছিল, হঠাৎ করে সেই পুরানো প্রেম কিন্তু আবার আপনাদের সম্মুখে আসতে পারে। কারণ এই পঞ্চম স্থানে যে শনি অবস্থান করে আছে, নিজস্ব ঘর, আবারও বলছি শনি নিজস্ব ঘরে অবস্থান করে আছে, রেট্রোগেট হলেও এখান থেকে যে শনির দৃষ্টি থাকছে পঞ্চম স্থান থেকে আপনার সাফল্য স্থানে। মানসিকভাবে দীর্ঘদিন ধরে কোনো কিছু ক্ষেত্রে আপনি মনোনিবেশ করেছেন, সেই সমস্ত ক্ষেত্রে যেমন মানসিকভাবে দৃঢ়তা আসবে, সেই সমস্ত ক্ষেত্রে কিছু সফলতাও আপনারা পাবেন। এই সময়কালের মধ্যে নতুন বিজনেস শুরু করতে পারবেন যারা বিজনেস শুরু করবেন ভাবছেন, এবং বিবাহ ক্ষেত্রে যারা বন্ধনে আবদ্ধ হতে চাইছেন অবশ্যই যোগাযোগ বাড়িয়ে তুলুন, বিবাহ হবার সম্ভাবনা কিন্তু থাকছে। এই সময় বিশেষ করে আপনারা অন্যের কথায় সিদ্ধান্ত নেবেন না। যেটি চিন্তা ভাবনা করবেন অন্যের কথা বলুক, বলবে, আপনি শুনবেন, তবে সিদ্ধান্তটা কিন্তু আপনি নেবেন। এই সময়কালের মধ্যে নিজে সিদ্ধান্ত নেবার চেষ্টা রাখবেন। তবে এই সময়কালের মধ্যে আপনাদের অনেক বড় কিছু করব, এই রকম মাঝে মাঝে আপনাদের মধ্যে ভাবনা কিন্তু আসবে এই সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে আপনারা যারা কোনো রকম গাড়ি কিনবেন ভাবছেন, সেটি কিন্তু যোগ আছে, বা কোনো ভূমি কিনবেন যোগ আছে, জটিলতা রয়েছে, পারিবারিক সম্পত্তি, সেখানে জটিলতা কাটার সম্ভাবনা থাকছে। কারণ পূর্বেই বললাম শনি গ্রহ এই যে পঞ্চম স্থানে অবস্থান করে থাকবে, আপনাদের যখন জন্মকুণ্ডলী বিচার করা হবে, আপনাদের কালপুরুষের রাশিচক্রে এই যে তুলা রাশি তুলা লগ্ন, অষ্টম স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে এবং পঞ্চম স্থানে এই যে শনি অবস্থান করে, দৃষ্টি কিন্তু দ্বিতীয় স্থানে থাকছে। তাই কোনো একা গ্রহ দ্বারা জানা ফল পাওয়া যাবে, সামগ্রিক সব গ্রহ দ্বারা তার কিন্তু ফল অন্য হতে পারে। তাই প্রপার্টি নিয়ে যারা চিন্তায় রয়েছেন, দুশ্চিন্তায় রয়েছেন, সেখানে কিন্তু প্রপার্টি কিছু সম্ভাবনা আছে, যেমন ইলেকট্রনিক্স কিছু গেজেট কেনার সম্ভাবনা থাকছে এই সময়কালের মধ্যে। এই যে শনি retrograde হচ্ছে আপনার পঞ্চম স্থানে, মানসিকতা একটি পরিবর্তন আসবে। দীর্ঘদিন ধরে যারা আপনারা কোনো রকম সমস্যায় রয়েছেন, একটি মানসিকতা চেঞ্জ আপনাদের মধ্যে আসবে, অর্থাৎ কোনো কিছুর ক্ষেত্রে আপনার কিন্তু আগ্রহ যথেষ্ট বাড়বে। যদি সেই সমস্ত ক্ষেত্রে আপনি না পান, আপনার মনের মধ্যে সর্বদা কিন্তু একটি ব্যাকুলতা তৈরি হবে, এই জিনিসটা আমাকে পেতেই হবে, এইটা আমাকে করতেই হবে, এরকম কিছু ব্যাকুলতা কিন্তু দেখতে পাওয়া যাবে অন্যান্য গ্রহের যে সারিবদ্ধ অবস্থান। কারণ 138 দিন মনে রাখবেন, নভেম্বর মাস পর্যন্ত 15 তারিখ পর্যন্ত আপনাদের মানসিকতার পরিবর্তন যেমন হবে, দীর্ঘদিনের কিছু ইচ্ছা, মনের ইচ্ছা, মনের আশা সেটি আপনাদের পূর্ণ হতে পারে এই 138 দিন। এবং এই সময়কালের মধ্যে আপনারা যারা কোনো কিছু নতুনভাবে কিছু শুরু করবেন ভাবছেন, কোনো শিক্ষাক্ষেত্রের মধ্যে আছেন, করতে করতে সাইডে কিছু করবেন, চিন্তাভাবনা এরকম থাকছে, সেটি অবশ্যই আপনারা চেষ্টা রাখতে পারেন এই সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে অংশীদারি ক্ষেত্রে যারা আছেন, আপনাদের মধ্যে সমস্যা চলছে, সেরকম সমস্যা যদি আপনাদের মধ্যে চলে, আপনারা কিন্তু সুস্থভাবে বসে সবার সঙ্গে আলোচনা করে সেটি সমাধান করার চেষ্টা রাখবেন। তবে আপনারা যারা কোনো রকম মুখের সমস্যা বা দাঁতের কোনো রকম সমস্যায় রয়েছেন, এই সময় একটু সমস্যা বৃদ্ধি পেতে পারে। কারণ কি? কারণ যে অভিজ্ঞতা অনুসারে দেখা যাচ্ছে, অর্থাৎ পাপগ্রহ হিসাবে ধরা হয় শনি গ্রহকে আর মঙ্গল গ্রহকে। যেহেতু রেট্রোগ্রেড হচ্ছে, এদের গতিটা মন্তর হয়ে যাচ্ছে, এদের সেই বিষয়টা আরও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিছুটা বিষয়ে অবশ্য আপনাকে সতর্কতা অবলম্বন রাখতে হবে। তথাপি এখানে কিন্তু আপনার যোগ্যার গ্রহ পঞ্চম স্থানে অবস্থান করে আছে, শনি নিজের ঘরে অবস্থান করে আছে, তার কিছু সুফল তো আপনারা অবশ্যই পাবেন। মানসিকতার পরিবর্তন অবশ্যই হবে। যাদের সন্তান হচ্ছিল না, চিন্তাভাবনা আসবে কি করা যায়, সন্তান যে সমস্যাগুলো হচ্ছে, চিন্তাভাবনা একটু পরিবর্তন আপনাদের অবশ্যই হচ্ছে বা আসছে এই 138 দিনের মধ্যে শনি যে রেট্রোগ্রেড থাকছে। এবং আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে বিনিয়োগ কোথাও করেন, সেই বিনিয়োগ তো করতে পারবেন এবং যেখানে বিনিয়োগ করেছিলেন সেখানে ভালো মতো কিন্তু আপনারা প্রফিট পাচ্ছেন এই 138 দিন। পূর্বে বললাম ফাটকা বিজনেস বা আপনার শেয়ার মার্কেট, লটারিতেও কিছু কিছু কিন্তু সম্ভাবনা আছে, তবে সেক্ষেত্রে আপনার কিন্তু যে পার্সোনাল জন্মকুণ্ডলী সেখানে দেখতে হবে, কারণ একটি গ্রহের ফ্যাক্টর নয়, এখানে অনেকগুলি গ্রহের সমন্বয়। যে যেমন দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম স্থানে অবস্থান করে সরাসরি দৃষ্টি আপনার দ্বিতীয় স্থানে, এবং পঞ্চম স্থানে শনি অবস্থান করে দৃষ্টি দ্বিতীয় স্থানে। তাই কিছু কিছু ক্ষেত্রে ফাটকা আপনাদের লাভবান আপনারা হবেন, হতে চলেছেন এই 138 দিনের মধ্যে যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের হয়ে থাকেন। মাসভিত্তিক রাশিফল অবশ্যই শুনবেন, কোন মাসে সবথেকে আপনাদের ভালো বা কোন মাসে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই ছিল তুলা রাশি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।